আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি 14 গ্রাম মিশানি বাজার। 14 গ্রাম মিশানি বাজার চলে আসলাম আজকে। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। কুমিল্লার ভিতর সর্ববৃহৎ হাট মিশানি বাজার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য বাজারকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, ফ্রিজিয়ান জাতের গাভী। ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাচ্ছে এখানে। বাছুরটা দামড়ি বাছুর,
লাগা আছে তুচ্ছা।
মিডিয়াম গাভীটা, মিডিয়াম ফ্রিজিয়ান জাতের মিডিয়াম বাছুরটা সুন্দর দেখা যায়, দামড়ি বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কটা যাচ্ছে?
দুই জাত।
দুই দাঁত। হ্যাঁ, টাইনা টাইনা চাইতেছে, চামড়া টাইনা চাইতেছে।
হ্যাঁ
আরে এসব কথা কইয়া দাও।
হ্যাঁ
বেচছেন না 10টা দুইটা নিলে সাইডে একটা সানি।
দুইটা।
কাস্টমার দেখতেছে গাভীটা, চারটা বাট ঠিক আছে কিনা দেখতেছে।
আমরা দোয়ান না খাট না দেয়া খাওয়ান না, খাওয়াইয়া টাইনা টুইনা আর ওরা সা
সান ভালো করে সান, ভালো করে দেখতেছে কাস্টমার। দুইটা যাচ্ছে মাত্র, মিডিয়াম সাইজের গাভী।
বাটা দইলে বাটার মাঝে পুরা দইলে ডিয়া চাইলে গাই চাইলে কই দিব দুধ করে দিব। আইলে এতে আর বেড়া শরম লাগে।
1,70,000 টাকা চাওয়া দাম। আঙ্কেল দুধ কতটুকু পায়?
দুধ বিকেলে 8 কেজি, আরে সকালে 8 কেজি, বিকেলে 4 কেজি পাইবে, 12 কেজি, 12 লিটার পাইবে।
4 কেজি, 12 কেজি। হ্যাঁ, দুই বেলায় 12 লিটার দুধ পাইব।
ডিয়ার হাজার 9 দিন হয়েছে বয়স।
9 দিন হচ্ছে বাচ্চার, বাচ্চাটাও হেভি, 9 দিন বয়স বাচ্চার, 12 লিটার দুধ পাইব।
বাচ্চা দেখলে কওয়া জানাত গাই দুধ দিব না দিব। এই সাইড, এই সাইড, এই সাইড।
হ্যাঁ হ্যাঁ খেয়ে দেয়া হয়েছে, হ্যাঁ দেয়া হয়েছে।
অন দিয়ার নিচে দিয়ার ঠ্যাং লাগাইতে।
1,38,000 টাকা বলেছে, 1,55,000 টাকা বলে দিছে। এখানে একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাচ্ছে, তাও এটা বড়, এটা বড় গাভী, বড় বাছুরটা দামড়ি বাছুর।
হুজুরে কত তোলে?
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে? সমান দাঁত, দুধ 14 লিটার দুধ পাবো, 1,95,000 টাকা চাওয়া দাম। ভাই যান চাইতে থাকেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর, দেশি গাভী, গাভীটা দেশি গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কটা যাচ্ছে? দুধ কত পেতে পারে? কত টাকা চাইতেছেন? 1,25,000 চাইছেন, 1,25,000 টাকা চাইতেছেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর, ফ্রিজিয়ান জাতের দামড়ি বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কটা যাচ্ছে?
দুই দাঁত
দুইটা যাচ্ছে। দুধ কত পেতে পারে?
দুধ ধরেন 8 লিটার,
8 লিটার। কত টাকা চাইতেছেন?
প্রায় তো 1,70,000
দুইটা যাচ্ছে, দুধ 8 লিটার পাইবো, 1,70,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে 40।
কত বলে? 1,40,000।
এটা লাগে না ব্যস্ত তো এটি আছে।
কি জানি কটা যাচ্ছে? 6টা। দুধ কত পাবো?
আর কেজি সাড়ে
সকালে 8 থেকে 8.5 কেজি দুধ পাবো। 6টা যাচ্ছে। বাছুরটা দামড়ি বাছুর নাকি?
জি জি,
বাছুরটা দামড়ি বাছুর। কত টাকা চাইতেছেন?
দাম তো চাই 145।
145 চাইতেছে দাম। 1,45,000 টাকা দাম চাইতেছে। সকালে 8 থেকে 8.5 লিটার দুধ পাবো। হরিয়ানা, ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী। এখানে আর একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাইতেছে।
আছে তো, আমি কি রাখিনি গেলে তো আমি আমরা ডাক দেবো।
ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাচ্ছে, বাছুরটা ফ্রিজিয়ান জাতের।
দেন না, আরে দেন তোর ভাই, আমি
কি সার বাছুর না? সার বাছুর, বাছুরটা সার বাছুর।
ডন মুই
সব দেন গরু নাই।
কটা যাচ্ছে?
হ্যাঁ, 6টা।
কটা যাচ্ছে? 6টা। দুধ কত পেতে পারে?
দুধ 7 কেজি,
7 কেজি। কত টাকা চাইতেছেন?
170।
1,70,000।
আসেনি দেন না, না
1,70,000 টাকা চাইতেছে। 7 লিটার দুধ পাবো। 6টা যাচ্ছে।
তুমি নাকি গেলা, তুমি শুরু করে দাও। লাইভ স্ট্রিম করবেন, ভিডিও করবেন।
তারপর সামনে আইলে আমি 150 টাকা দাম আর কথা বলছি নি, 150 টাকা দাম।
সান সান সমস্যা নাই।
ফ্রিজিয়ান জাত, বড় কবি, গাভিও বড়, বাছুরটাও ফ্রিজিয়ান জাতের দামড়ি বাছুর।
আর আগের দিক কেন কাকু?
দামড়ি বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে? কটা দুধ কত পেতে পারে? 25। কত টাকা চাইতেছেন? দুই বেলা 25 লিটার দুধ পাবো। গাভিও খুব বড়, দুই বেলা 25 লিটার দুধ পাবো। 320 চাওয়া দাম।
দেশি গাভী, দেশি গাভী, বাছুরটা ষাঁড় বাছুর। ছয়টা যাচ্ছে। 1,45,000 টাকা চাওয়া দাম, লাখ ভাঙ্গা মূলাইতেছে।
1 লাখ বলতেছে কম।
1 লাখ টাকা বলতেছে।